এলাকাবাসীর উদ্যোগকে স্বাগত জানিয়ে কানাইঘাট পৌরসভার শ্রীপুর মৌজার ফসলি মাঠের পানি নিষ্কাশনের ব্যবস্থায় এগিয়ে এসেছেন আলহাজ মোস্তাক আহমদ পলাশ। আপাতত তিনি খাল কেটে পানি যাওয়ার ব্যবস্থা করেছেন, পরবর্তীতে ড্রেনের ব্যবস্থা করা হবে, এলাকাবাসীকে এমনটাই আশ্বস্ত করেছেন তিনি। আজ শনিবার দুপুরে আমি সরজমিনে শ্রীপুর মৌজায় গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারি যে অতীতে যেদিকে ফসলি মাঠের পানি নিষ্কাশন হতো, কালের আবর্তনে আজ তা বন্ধ হয়ে গেছে। এতে এলাকার শত শত বিঘা জমি পানির নিচে তলিয়ে গেছে। যদি এই মুহূর্তে খাল কেটে এখানকার পানি নিষ্কাশনের ব্যবস্থা না করা হতো, তাহলে এবারের মৌসুমে এখানকার কৃষকদের চরম বিপাকে পড়তে হতো। আমি এ বিষয়ে এলাকার বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছেন যে যুব সমাজের উদ্যোগে এলাকার মুরব্বিয়ানদের সাথে নিয়ে গত শনিবার আলহাজ মোস্তাক আহমদ পলাশের সহযোগিতায় তারা খাল কেটে এ পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছেন। এ সময় এলাকাবাসীর সাথে আলহাজ মোস্তাক আহমদ পলাশ নিজেই কিন্তু উপস্থিত ছিলেন। পাশাপাশি সাবেক ছাত্রনেতা গিয়াসউদ্দিন, আবুল বাশার, জামিল আহমদ, ফরহাদ আহমদ সহ বিপুল সংখ্যক যুব সমাজ ও এলাকার মুরব্বিয়ানগণ উপস্থিত ছিলেন।
আমাদের এলাকার একটা স্থায়ী সমস্যা যেটা হইল শ্রীপুর সয়াল এই বন নিয়ে, এটা দীর্ঘদিন যাবৎ এই বন বন্ধের পানি বন্ধ থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন যাবৎ এলাকার ময়মুরব্বিয়ান সহ বিভিন্ন সমাজের স্থায়ীভাবে বিভিন্ন বৈঠক হয়। এতে বিশেষ করে উদ্যোগে ছিলেন আমাদের এলাকার কৃতি সন্তান গিয়াসউদ্দিন ভাই, বাশার ভাই, আলম ভাই, ফরহাদ চাচা সহ এলাকার ময়মুরব্বিয়ান। পরবর্তী স্থায়ী সমস্যা সমাধান করতে গিয়ে আমাদেরকে বিশেষ করে আশ্বাস দেন জনাব মোস্তাক আহমদ পলাশ ভাই। উনি বলেন এটা স্থায়ীভাবে একটা ড্যাম নিরসন করে দিবেন। এই আশা এই আশা এবং প্রত্যাশা দিয়ে উনি এই জায়গার পানিটুকু ছাড়া ব্যবস্থা করে দেন। আমি আমার এলাকার পক্ষ থেকে উনাকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি।
প্রায় ষাট থেকে পঁয়ষট্টি একর জায়গা বেকার ছিল, তো এই এলাকার মানুষ খুব এখানে হতাশ ছিল। এখন আমাদের যে পলাশ চেয়ারম্যান সাহেব তাই আসছেন বা আমাদের গ্রামের যে যুবক যারা আছে এরা তান লাগিয়ে আনছে, তাই না আসিয়া এখানে যে আমাদেরকে আশ্বাস দিছেন বা ফানিও ছাড়ছেন, বলছেন যে স্থায়ী একটা কাজ করার লাগিয়া এখানে আমরা অনেক কৃতজ্ঞ, আমরা ঋণী ইনশাআল্লাহ।
যাই হোক, খাল কেটে ফসলি মাঠের পানি নিষ্কাশনের ব্যবস্থা করায় এলাকার মানুষ সত্যি আনন্দিত হয়েছেন। এলাকাবাসীর এমন উদ্যোগে সাড়া দিয়ে আলহাজ মোস্তাক আহমদ পলাশ এগিয়ে আসায় তারা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমিনুল ইসলাম, কানাইঘাট পৌরসভার শ্রীপুর গ্রাম ঘুরে।